আর সেই স্পেশাল তরকারিটা হলো এই তো চাপা শুটকি। আর এখানে নিয়েছি, সুন্দর হয়েছে। আর এই তরকারিটা কিন্তু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar চ্যানেল থেকে আমি আখি প্রতিদিনের মতোই তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সকালে বৃষ্টি নামছে, তো সে বৃষ্টি দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বৃষ্টি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, বৃষ্টি উপভোগ করে আমরা কিন্তু নাস্তা করে নিয়েছি সকালে। আর এখন তো প্রায় দশটার মতো বাজে। আমি হচ্ছে একটা আনারস কেটে নিচ্ছি, এত বড় একটা আনারস, তো অর্ধেকটুকু আর কি খাবার, অর্ধেক রেখে দেবো। আর আনারসটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু রস অনেক টুপটুপা ছিল, আর খাইতেও কিন্তু অনেক মজা ছিল। আর এই তো অর্ধেকটা রেখে দিলাম, অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, আমি কিন্তু এই তো শুকনা মরিচ ভেজে নিয়েছি আনারসের ভর্তা করার জন্য, মানে ছানা বানানোর জন্য। তো শুকনা মরিচ দিয়ে আনারসটা আমি ছানা বানিয়ে নেবো আর কি। স্বাধীন বলতেছে ঝাল করে আনারসের ভর্তাটা বানিয়ে দেবেন নাকি, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আমি কিন্তু আনারসের ভর্তাটা খেয়ে তারপর হচ্ছে রান্না করতে চলে যাবো। আর আমি আজকে একটা স্পেশাল তরকারি রান্না করব। তো কি স্পেশাল তরকারিটা রান্না করি সেটা দেখতে হলে আমার ভিডিওটির সাথে থাকতে হবে। তো আশা করি সবাই আমার সাথে থেকে ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর এই তো দেখেন আনারসটা এত রস ছিল ভিতরে যে বেশি ভালো করে কিন্তু মাখানো যাচ্ছে না, যদি ভালো করে আর কি মাখাই তাহলে হচ্ছে রস বের হয়ে যাবে। আজকে আমি রান্না করব স্পেশাল একটা তরকারি, তো যেই তরকারিটা কিনা আমাদের এলাকায় অনেক পছন্দের, মানে সবাই পছন্দ করে। সেই তরকারিটা রান্না করার জন্য আমি কিন্তু এখানে অনেক পদের সবজি নিয়েছি। এই তো এখানে আছে বেগুন, কারকল, বটবটি, লাউ, আরও আছে করল্লা, আরও আছে এই তো এখানে আছে আলু, কাঁঠাল বিচি। তো এখানে মোট সাত প্রকারের তরকারি নিয়েছি। আর সেই স্পেশাল তরকারিটা রান্না করতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হবে না, শুধু হলুদ আর মরিচ। আর সেই স্পেশাল তরকারিটা হলো এই তো চাপা শুটকি। আর এখানে নিয়েছি রসুন, কাঁচামরিচ, চাপা শুটকি। তো আমি কিভাবে স্পেশাল তরকারিটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই দেখতে থাকেন। আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, একদমই কম হলুদ দেব, বেশি হলুদ দিলে কিন্তু তিতা লাগে খাইতে। আর যেহেতু এটা তেল ছাড়া রান্না করা হবে সেহেতু হলুদ একদমই কম দিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। আর মরিচটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ জাল না হলে কিন্তু এই তরকারিটা খাইতে মজা হয় না।
আর এখন দিয়ে দেব লবণ। ঢাকনা দিয়ে ডেকে আমি রান্নাটা করে নেব। তরকারি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এই তরকারিটা না খাইতে কিন্তু অনেক মজা হয়। আর এই এই তরকারিটা কিন্তু আমার বাবার বাড়ির এলাকার অনেক প্রিয় একটা খাবার, চাপা শুটকি দিয়ে এরকম তরকারি। আর আমিও কিন্তু সেখান থেকে শিখছি। আর স্বাধীনের বাবাও হচ্ছে এই তরকারিটা অনেক পছন্দ করে, কারণ আমার মা হচ্ছে রান্না করে খাওয়াইছে সেজন্যই। তো আমাদের বাড়ি থেকে কিন্তু এই চাপা শুটকিগুলো নিয়ে আসছি। আর এই তো তরকারিটা হইতে থাক, আর আমি এদিকে কাঁচামরিচ, রসুন, চাপা শুটকিগুলো পাটায় বেটে নেব। আর তরকারিটা নামানোর আগ দিয়ে হচ্ছে এটা দিতে হবে আর কি, শুটকিগুলা, কাঁচামরিচ, রসুন, শুটকিগুলা কিন্তু তরকারি নামানোর আগে দিতে হবে। তো ভালো করে একটু কষিয়ে হালকা করে আর কি একটু ঝোল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তরকারি রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হয়তো বেটে রাখা রসুন, কাঁচামরিচ আর হচ্ছে চাপা শুটকি। রান্না করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে চাপা শুটকির তরকারি। এখন আমি নামিয়ে নেব। এই তো কত সুন্দর হয়েছে। আর এই তরকারিটা কিন্তু এরকমই, মানে সব সবজি একটু ভেঙে ভেঙে যাবে, তাহলে হচ্ছে মজা হবে। আর সুন্দর একটা গ্রান বার হয়েছে, চাপা শুটকির গ্রানটা সেই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।